Munmun রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজ বানাবো আমি নিরামিষই একদম টমেটো আলুর দম। একদম নিরামিষ একটা আলুর দম বানাবো। আলুর দম আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো আলুগুলো প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটা প্রেশার কুকারে সিটি মারতে পারো, প্রেশার কুকারে যদি সিটি মারো তাহলে দুটো মারতে হবে। আর আমি এমনি জলেই আমি এটা অল্প করে সেদ্ধ করে নেবো হালকা। প্রেশার কুকারে বসাবো না, আমি এমনিতেই প্রেশারে বসাইনি, এমনি আমি সেদ্ধ করে নিয়েছি। তো এটা এমনি সেদ্ধ করলে হবে আর প্রেশারে সেদ্ধ করলে হবে। যেহেতু আমি এটা নিরামিষ রেসিপি হিসেবে রান্না করব, সেহেতু আমি এটা সাদা তেলেই রান্না করব। এটা সরষের তেলে রান্না করলে হবে, আমি সাদা তেলে রান্না করব। তো আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নিয়ে এবার আলু সেই আলুতে মানে তেলে আমি তেলটা গরম হয়ে যেতে আলুগুলো আমি ছেড়ে দেবো আস্তে আস্তে করে। আলুগুলো দেওয়ার পর একটু নুন আমি এতে দিয়ে দেবো, অল্প পরিমাণে নুন দিতে হবে। আর একটু হলুদ দিয়ে দেবো আমি। আলুটা আমি লাল করে ভেজে ভাজবো একটু। আর এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি আর পোলাওর সঙ্গে খেতে খুব ভালো লাগে। একটু টক মিষ্টি ঝাল সব রকম। তো আলুগুলো এরকম ভাজা হয়ে যেতে লাল লাল করে আমি এই আলুগুলো তুলে নেব। এবার আমি ওই তেলের ভেতরে দুটো লবঙ্গ, একটা এলাচ থেতো করে নিয়েছি, আর নেব একটু জিরে, একটা দারচিনি নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু হিং আমি ফোড়নে দেব। দিয়ে এইটা ফোড়নে যখন মিষ্টি সুগন্ধ বেরোবে এতে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা দুটো টমেটো দিয়েছি, কারণ এটা হচ্ছে টমেটো আলুর দম যেহেতু, তার জন্য আমি টমেটোটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আমি দুটো টমেটো দিয়েছি। একটু নুন দিয়েছি, নুনটা টমেটো গলে যাবে, গলে যাওয়ার জন্য অল্প পরিমাণে দিয়েছি, একদম একটুখানি সামান্য, যাতে টমেটোটা গলে যায়। এবার ওই তেলে টমেটোটা আর মশলাটা মশ মানে ভা এগুলো সব ভেজে নিতে হবে। দিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম আমি এক চামচ। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষাবো ভালো করে। এবার একটা জায়গা নিয়েছি আমি, এতে আমি ছোটো চামচের এক চামচ আর হাফ জিরে গুঁড়ো নিয়েছি, আর নেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। যে যার পরিমাণে নেবেন, ঝালটা যদি বেশি খেতে চান একটু বেশি নেবেন, যদি কম খেতে চান এরকম নিলেই হবে। এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আমি। নিয়ে এই মশলাটাকে আমি মশ গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে আমি এটা গুলে নেব।
মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে গুঁড়ো নেড়ে নিতে হবে একটু। আর একটু জল দিয়েছি। মশলাটা দেখলাম একটু গাঢ় হয়ে আছে, গাঢ় হয়ে থাকলে হবে না, একটু যেন একটু দিলে মশলাটা শুকনো শুকনো না লাগে জলটা দিলে। এবার এই মশলাটা এতে আমি দিয়ে দেবো। আর এটা একদম হালকা একদম লো ফ্লেমে এই মশলাটাকে কষাতে হবে যাতে তিতকুটে না হয়ে যায়। হালকা হালকা আঁচে একদম এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে এই মশলাটা যখন কষাবেন অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে, কারণ এটা কষালে একটু ভালো করে এই মশলাটা থেকে তেল যতক্ষণ না বের হবে ততক্ষণ এটা একটু কষাতে হবে। আর মশলার কালারটাও অন্যরকম হয়ে যাবে। দেখুন এবার মশলার কালারটা একদম অন্যরকম এসে গেছে, মানে এই মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো আমি এতে দিয়ে দেবো। দেখুন আমি ভেজে রেখেছিলাম যেই আলুটা নুন আর হলুদ দিয়ে, সেটাই আমি দিয়ে দিয়েছি। অল্প নুন দিয়েছিলাম আর টমেটোটাতে অল্প নুন দিলাম। নুনটা একটু দেখে আন্দাজ করে অল্প অল্প পরিমাণে দেবেন, কেন টমেটোটা একটু নুন দিলে একটু গলে যাবে, আলুতেও একটু নুন দিলে নুন নুনটা আলুর ভেতরে একটু ঢুকবে। এবার অল্প পরিমাণে আমি এতে নুন দিয়ে দিলাম, কারণ তখন আমি অল্প অল্প দিয়েছিলাম, তাই জন্য এখন একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এতে গরম জল দিয়ে দেবো আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে। ব্যাস, এবার যদি এটা একটু মাখা মাখা মানে আলুর দমটা একটু কষা কষা খেতে চান তাহলে একটু জলটা পরিমাণটা কম দেবেন, যদি একটু গ্রেভিটা বেশি রাখতে চান তাহলে জলটা একটু দেবেন, একটু বেশি করে জল দেবেন। এবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, এটা একটু কিছুক্ষণ হতে দেবো আমি। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়েছি, কিছুক্ষণ এটা আমি হতে দেবো। হালকাভাবে মানে লো ফ্লেমে এটা হালকা হালকাভাবেই হবে, কারণ বেশি হাই ফ্লেমে হলে এটার আর জলটা পুরো মরে যাবে, তাই হালকা হালকা হবে। দেখুন একদম কি সুন্দর রেডি হয়ে গেল আলু আমার আলুর দমের রেসিপি। এবার উপর থেকে আমি একটু শাহি গরম মশলা গুঁড়ো উপর থেকে একটু দিয়ে দেবো আমি। ব্যাস, একটুখানি ধনে পাতা কুচি অল্প পরিমাণে একদম দিলাম, দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমার নিরামিষ একটা টমেটো আলুর দমের রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকা নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। আমি এটা পরিবেশন করে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আর পুরাতন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য সবাইকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
ব্যাস, রেডি হয়ে গেল আমার টমেটো আলুর দমের রেসিপি। এটা আমি পরিবেশন করে দিলাম। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। ওপর থেকে একটা ধনে পাতা আমি একটুখানি দিয়ে দিলাম, দেখতে আরও সুন্দর লাগবে বলে। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।